100টি স্টেবিলাইজার রিপেয়ার, অর্থাৎ আমরা এই প্লেলিস্টে 100টি স্টেবিলাইজার রিপেয়ারিং করে আপনাদেরকে দেখাবো। এখানে সার্ভো স্টেবিলাইজার থেকে শুরু করে নর্মালি স্টেবিলাইজার এবং এই যে ফ্রিজের মধ্যে যে সবচেয়ে প্রচলিত যে এই টিনের বডিওয়ালা ভিতরে সিমেন্টের চাকা থাকে, এরকম নর্মাল স্টেবিলাইজার সহ আমরা 100টি স্টেবিলাইজার রিপেয়ার করে আপনাদেরকে দেখাবো এবং এগুলোর সমস্যাটাকে সমাধান করব আপনাদেরকে সাথে নিয়ে, যাতে খুব সহজে আপনারা এই কাজগুলো শিখতে পারেন। আর যারা এই ধরনের কাজ শিখতে চান, যেমন যে কোনো ধরনের এই ইলেকট্রনিক্সের সার্ভিসিং, আমরা মোবাইল ছাড়া কিন্তু সব ধরনের ইলেকট্রনিক্সের সার্ভিসিং করে থাকি। যেমন যে কোনো ধরনের ফ্যান, যে কোনো ধরনের মোটর কিংবা ইজি বাইকের মোটর, চার্জার, কন্ট্রোলার, ওয়্যারিং বা ফ্রিজ এসি বা বাসাবাড়িতে ব্যবহৃত আইপিএস, ব্যাটারি ব্যাটারি হাবিজাবিগুলো বা পাওয়ার টুলস বা মিক্সার, ব্লেন্ডার বা যে কোনো ধরনের হিটার বা রাইস কুকার টুকার হাবিজাবি, ইন্ডাকশন চুলাগুলা বা ডিজিটাল স্কেল, এই কাজগুলো যারা শিখতে চান তারা চাইলে সরাসরি এসে আমাদের কাছেও শিখতে পারেন অথবা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখে দেখেও শিখতে পারেন। এখানে কিছু কিছু নর্মালি মাদারবোর্ড পাওয়া যায়, এগুলো যে কোনো স্টেবিলাইজার লাগালে কিন্তু আপনি এটা ঠিক করতে পারবেন 100% কোনো সমস্যা ছাড়া। এরকম ভিডিও আমরা ইউটিউবে দিয়ে রেখেছি। অবশ্যই যারা এই স্টেবিলাইজার কাজে আটকে যান, মাঝে মধ্যে এই আলাদা 3 এম্পিয়ারের ট্রান্সফরমার লাগাতে হয় অথবা 1 এম্পিয়ারের 12 ভোল্টের ট্রান্সফরমার আলাদা করে লাগাতে হয়, তারপর সার্কিট লাগাতে হয়, এগুলো লাগালে কিন্তু অনেক খরচ বেড়ে যায়। আমরা মাত্র 1 থেকে 150 টাকার একটা সার্কিট দিয়ে কীভাবে এই এরকম স্টেবিলাইজারগুলো ঠিক করব সব কিছু আমরা শেয়ার করে রেখেছি এই প্লেলিস্টে। আর আপনারা যারা এই ধরনের কাজ শিখতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখবেন। Thank you for watching this video.